Viewer, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন সাভার বাস স্ট্যান্ডের ভিতর মজিদপুরে আমি 9.25 শতাংশের উপর দোতলা বিল্ডিং, টিন সেট বাড়ি, সাবমার্সিবল মোটর, এই যে সাবমার্সিবল মোটর, বিদ্যুৎ সব সহ ভিউয়ার্স একটা বাড়ির তথ্য দিচ্ছি। একদম রিজনেবল রেটের ভিতর ভিউয়ার্স একটা বাড়ির তথ্য দিচ্ছি। এই যে দোতলা বিল্ডিং ভিউয়ার্স, এই যে ব্রিকের উপর দোতলা বিল্ডিং ভিউয়ার্স, এই যে দেখেন বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। এটা পিছনের সাইড ভিউয়ার্স, এই যে বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে টিন সেট বাড়ি ভিউয়ার্স, এই 9.25 শতাংশেরই একটা অংশে এই যে টিনের ঘর ভাড়াটিয়া আছে প্রচুর। জানেন যে এখানে ভাড়ার প্রচুর চাহিদা। এই যে ভাড়াটিয়া রুম রুম সিস্টেম করা ভিউয়ার্স, এই যে রুম রুম সিস্টেম করা। আরে বাবা, আপনি এখানে, তাই না? এই যে ভিউয়ার্স রুম রুম সিস্টেম করা ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স, আমি এই যে পিছন সাইডটা, এই যে টিন সেট যে করা, এই যে পিছন সাইড দেখাচ্ছি ভিউয়ার্স, আমি সামনের সাইড দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে দিয়ে এই ভিউয়ার্স পিছনে আসার জায়গা। এই যে ভিউয়ার্স আমি সামনের দিকে যাচ্ছি ভিউয়ার্স, এইটা দোতলা বিল্ডিং ভিউয়ার্স, এই যে রুম ফ্ল্যাট সিস্টেম বিল্ডিংটা দোতলা, 6.25 শতাংশের উপরে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন 3 ইউনিটের বাড়ি, 1 2 3, 3 ইউনিটের বাড়ি। এই যে সিঁড়ি দিয়ে ভিউয়ার্স আমি দোতলায় যাচ্ছি, দোতলা থেকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, দোতলায় যাচ্ছি। দেখেন পুরো বাড়িটা টাইলস করা ভিউয়ার্স, পুরো একটা বাড়িটা টাইলস করা। 3 ইউনিটের বাড়ি ভিউয়ার্স, আমি একটা ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি,
ওই মোতালেব ভাই পাঠাইছে।
ছাদ খোলার ব্যবস্থা করেন ভিউয়ার্স।
হ্যাঁ।
এই যে দেখেন একটা ফ্ল্যাটের ভিতর আমি প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন টয়লেট, এই যে ভিউয়ার্স একটা টয়লেট, এই যে টয়লেট, এই যে ভিউয়ার্স কিচেন, এই যে কিচেন, এই যে ভিউয়ার্স একটা বেড, এই যে ভিউয়ার্স একটা বেডরুম, একটা বেডরুম। পুরো বাড়ি টাইলস করা ভিউয়ার্স, পুরো বাড়ি টাইলস করা। এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই 3 ইউনিটের বাড়ি, 3 ইউনিটের বাড়ি ভিউয়ার্স। এক ডাইনিং ড্রয়িং, এক টয়লেট, এক কিচেন, দুই বেড, দুই বেড ভিউয়ার্স। ছাদ খুলছেন ভিউয়ার্স? আমি ছাদের থেকে দেখানোর চেষ্টা করছি, একদম সাভার বাস স্ট্যান্ডের কাছেই ভিউয়ার্স, মজিদপুরে পড়ছে। মজিদপুরে পড়ছে 9.25 শতাংশের উপর দোতলা বিল্ডিং, 3 ইউনিটের, 3 ইউনিটের দোতলা বিল্ডিং, পিছনে টিন সেট ঘর। এই যে ভিউয়ার্স, আমি ছাদে চলে আসছি ভিউয়ার্স, আমি ছাদটা ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স দেখেন, আরও রড উপরে উঠানো আছে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, রডগুলো দেখেন, রড উঠানো আছে, প্রতিটাই সেই রড উঠানো আছে। এই যে রড উঠানো আছে, পুরা ছাদটা আমি ঘুরে দেখাচ্ছি ভিউয়ার্স। তো আলাদা অংশ। এই যে ভিউয়ার্স, আমি যে টিন সেট, প্রথম যে টিন সেট সাইডটা দেখাচ্ছিলাম, এই যে সেই টিন সেটের ছাদের উপর থেকে আমি পুরো টিন সেটটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, সেই ছাদের উপর থেকে আমি পুরো টিন সেটটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, পুরা টিন সেটটা, এই যে টিন সেট ভিউয়ার্স, এই যে মোটর, এখানে ভাড়ার প্রচুর চাহিদা ভিউয়ার্স, এই জন্য টিন সেট রুম রুম করে দিচ্ছে। 3 ইউনিটের দোতলায় তলি 6টা ইউনিট ভিউয়ার্স, দোতলায় তলি 3 ইউনিট করে দোতলায় 6টা ইউনিট। তারপরে এখানে টিন সেট মোট 9.25 শতাংশ বিএসএ দলিলে পুরোটাই একদম জায়গা ভিউয়ার্স। রোড পাশের খালি জায়গাটা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। এই যে দেখেন, সিরামিকের ইট দিয়ে গাঁথা ভিউয়ার্স, সিরামিকের ইট দিয়ে গাঁথা, একদম রিজনেবল রেটের ভিতর পাবেন ভিউয়ার্স, একদম রিজনেবল রেটের ভিতর। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, আপনারা ক্রয় করতে পারবেন একদম রিজনেবল রেটের ভিতর। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।
দোতলা বিল্ডিং, দোতলায় এক এক তলায় 3 ইউনিট করে, এক এক তলায় 3 ইউনিট, 3 ইউনিট না 4 ইউনিট, 1 2 3 4, 4 ইউনিট করে, এক এক তলায় 4 ইউনিট করে ভিউয়ার্স। তাহলে দোতলায় মোট 8টা ইউনিট, 8টা ইউনিট। পুরো বিল্ডিংটাই টাইল সিস্টেম ভিউয়ার্স, পুরো বিল্ডিংটাই টাইল সিস্টেম। পিছনে 3 সেট ঘরগুলো দেখাইছি ভিউয়ার্স, সব দিয়ে একটা প্যাকেজ দেওয়া থাকবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি সামনের সাইডটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স সামনের সাইডটা, এই যে ভিউয়ার্স বিল্ডিংয়ের সামনের সাইডটা, সামনের সাইড থেকে আমি বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। সামনের সাইড থেকে আমি বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স সামনের সাইডের সীমানা বাউন্ডারি ধরে আমি হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে সামনের থেকে ভিউয়ার্স দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা বিল্ডিংয়ের মোট 6.25 শতাংশের উপর ভিউয়ার্স বিল্ডিংটা। দোতলায় যে 4 ইউনিট, নিচে 3 ইউনিট আর রুম সিস্টেম করা ভিউয়ার্স। এই যে বিল্ডিংটার পূর্ব পাশের থেকে আমি বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি, পূর্ব পাশের থেকে আমি বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। এই যে পূর্ব পাশের সীমানা ভিউয়ার্স, এই যে বিল্ডিংটার পূর্ব পাশের সীমানা। আর ভিউয়ার্স ওই যে ভিতর থেকে যে টিন সেট ঘরগুলো দেখালাম, এই যে সেই টিন সেট ঘরগুলো ভিউয়ার্স, এই যে সেই টিন সেট ঘরগুলো, এই যে ভিতর থেকে আমি যে টিন সেট ঘরগুলো দেখাইছি, এই যে সেই টিন সেট ঘরগুলোর পিছন সাইড, এই যে বিল্ডিংয়ের পূর্ব পাশের সাইড, এই যে ভিউয়ার্স, এই যে মেন রোড ভিউয়ার্স, আমি মেন রোডটা দেখাচ্ছি।
রাস্তা ওদিকে আমরা মেন রোড।
এই যে ভিউয়ার্স, মেন রোড থেকে ওই যে বিরুলিয়ার যে রোডটা শাহিবাগের, ওই যে চৌরঙ্গি মাঠের থেকে, চৌরঙ্গি মাঠের মার্কেট থেকে চৌরঙ্গি অন্ধ মার্কেটের মাঝ দিয়ে যে রোডটা চলে গেছে, ওই যে বিরুলিয়া, সেই রোডটা ভিউয়ার্স ওই যে সামনেই, ওই রোডটা থেকে এই যে 2-5 মিনিটের দূরত্বে ভিউয়ার্স এই বাড়িটার লোকেশন। বাড়িটা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। জায়গা 9.25 শতাংশ, দলিলেও 9.25, বিএসও 9.25, ভিউয়ার্স বিএসও 9.25। তার ভিতর দোতলা একটা বিল্ডিং, টিন সেট ঘর, প্রচুর ভাড়ার চাহিদা, সব রুমেই সব ইউনিটেই ভাড়া দেওয়া আছে। তা ভিউয়ার্সের ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।